নমস্কার বন্ধুগণ, আমি মানিক আর আপনারা দেখছেন Purulia moving YouTube channel. Purulia ও ঝাড়খণ্ডের সমস্ত কাড়া রসিক ও কাড়া প্রেমিকদের স্বাগত জানাই। আমি আজকে আবার একটি কাড়া লড়াইয়ের আপডেট নিয়েছি। আমি এখন পুরুলিয়া মফস্বল থানা অন্তর্গত কানালি গ্রামে পৌঁছে গেছি, সেই সুনামধন্য রসিকের বাড়িতে। ওনারা গ্রামের লড়াই করার জন্য যে আয়োজন করেছেন তার বিস্তারিত আমি ওনাদের কাছ থেকে জেনে নিচ্ছি। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। চলুন তাহলে আমি ওনাদের কাছ থেকে সরাসরি জেনে নিচ্ছি। আচ্ছা নমস্কার, আপনার পরিচয়টা একটু বলে দিন।
নমস্কার, আমার নাম হচ্ছে অম্বুজ মাহাতো, গ্রাম হচ্ছে কানালি, থানা জেলা পুরুলিয়া।
তো আপনারা কি কাড়া লড়াই করার জন্য আয়োজন করছেন নাকি?
হ্যাঁ, আয়োজন করেছি।
তো আপনাদের ডেটটা কবে হচ্ছে একটু বলে দেবেন?
আমাদের ডেটটা তোমার লক্ষ্মী পূজার পরের দিন হয়।
মানে লক্ষ্মী পূজার পরের দিন হয় নাকি আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, কেন কাড়া বাগাল তো লোক, ওটা তো মানে বলতে পারছি না, মানে মুখ্য সখ্য লোক তো। তো যাই হোক, লক্ষ্মী পূজা উপলক্ষে হয়। আজ তোমার আমার নিজের হাতের মেলা করা তোমার মোটামুটি পঁচিশ ছাব্বিশ বছর নিজে আমি নিজে তৈরি করেছি এই মেলাটা।
তো এটা তোমাদের কি অনেক দিন থেকেই মেলাটা
আমার নিজের তৈরি, হ্যাঁ এটা আমার নিজের, আমার নিজের তৈরি।
তোমারই আছে নাকি?
হ্যাঁ, আমি নিজে বাগাল করে করে তুমি নিজে আমি তৈরি করেছি এই মেলাটা।
তো আপনারা যে লড়াইটি করছেন, তো আপনাদের আসলে কাড়া কটে থাকবে?
কাড়া তোমার দেখো এখন আমার তো আমার নিজের একটা আছে, এবার আর গ্রামে আরও অনেকলা আছে, তো তারা তখন বাড়িতে নাই, কাকে কাকে কার নিয়ে বলবো কোনটা সেরকম।
চারটে থেকে মানে যাই হোক কটে থাকবে একটু,
এখন চারটা ধরো না।
আর ডেটটা এখন বলতে পারছেন নাকি?
হ্যাঁ, ডেটটা মনে করো ডেটটা তোমার ওই তো লক্ষ্মী পূজা হয় কার্তিকের প্রথম দিন কেন গেছে, বুঝলে?
ওটা পরের আপডেটের ডেটটা জানা যাবে অবশ্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা পরের আপডেট তোমার জানান দেবো তখন, বুঝলে?
তো আপনার কাড়াটি কোন নম্বর থাকবে কি আসলে?
আমারটা এক নম্বর থাকবে, এক নম্বরে আমার খেলা থাকবে।
এক নম্বরে থাকবে নাকি? তো আপনার কাড়াটি যেটা আছে সেটা কার নামে ছাড়ানো লড়াই করার জন্য?
নিতাই মাহাতো, নিতাই মাহাতো আমার বাবা,
নিতাই মাহাতো নাকি? আপনার হচ্ছে বাবা,
বাবা। আর তার সবার জন্য ওপেন চ্যালেঞ্জ থাকবে তোমার, একান্ন হাজার প্রাইজ থাকবে, আবার তোমার পার মিনিট তোমার দেড় হাজার থাকবে, যে নাম দেবে সবার জন্য তোমার,
মানে যে কেউ নাম দিতে পারে নাকি?
যে কেউ নাম দিতে পারে, পুরুলিয়া ডিস্ট্রিক্ট যে কোনো নাম দিতে পারবে।
পুরুলিয়া ডিস্ট্রিক্টে না পুরুলিয়ার বাইরে?
পুরুলিয়া ডিস্ট্রিক্টের জন্য আমি বেঙ্গলের জন্য আমি বেশি আমার ইয়া, বেঙ্গলের জন্য বেশি ওপেন চ্যালেঞ্জ সবার সবার জন্য, কিন্তু পুরুলিয়া ডিস্ট্রিক্টের জন্য বেশি আমার ইয়া।
বেঙ্গলের জন্যই আছে নাকি ওপেন চ্যালেঞ্জটা? মানে পুরুলিয়া যে কেউ নাম দিতে পারে পুরুলিয়ার মধ্যে।
বাস বাস, হ্যাঁ,
তো ওটার জন্য অফার কি দিচ্ছেন বললেন?
দেড় হাজার করে পার মিনিট,
দেড় হাজার করে Per minute.
পার মিনিট। হুম,
আর যদি মনে করেন আপনার কাড়াকে পরাজয় করে দিল তাহলে কী করবেন? সেটা
আমাকে যদি পরামর্শ করলো তাহলে ওটাও পাবে, আর একান্ন হাজার টাকাও পাবে, অফারটাও পাবে, আর ওটাও পাবে।
অফারটাও থাকছে নাকি?
হ্যাঁ, ওটাও পাবে অফারটা, আর হ্যাঁ ওটাও।
পরাজয় করে দিলে অফারটাও থাকছে, মানে যেটা আপনার থাকবে একান্ন হাজার
হুম, আর ওটাও পাবে একান্ন হাজার টাকাও পাবে, আর পার জ মিনিটে হারান দেবে আমাকে সেটাও পাবে তোমার দেড় হাজার করে, ওটাও পাবে।
ওটাও পাবে নাকি? তাহলে আপনার যে লড়াইটা হবে তো সেই সম্বন্ধে মানে দর্শকদের কিছু বলুন।
হুম, দর্শক কী বলে, দর্শক গাদা গাদা যেমন আসতে খুঁজে, আমি বলে বুড়া কাড়াকে এক লাখ দশ হাজার টাকা কিনে এনেছি যে আমি এক লাখ লোক জড়ো করার জন্য দেখান দেবো মেলা। আর আমার আগে মেলা নাই তোমার, আমার সর খোড়াও তোমার, আমি তোমার বলছি ও আমার ভালো করে চিনে।
তো আপনি যে এত অফার দিচ্ছেন, আপনার পুরো ভরসা আছে কি কাড়াটা
হুম, সেটা মরে যাবে মরে যাবে,
মানে লড়াই দেখাবে না দর্শককে?
হ্যাঁ লড়ে লড়ে মরে যাবে মরে যাবে তোমাকে বলছি। এই জন্য আমি রেখেছি ওকে নাকি খাওয়াই পড়াই করে রাখুন, নিজেরা খাই খাওয়াই কোনি করে কই করছি।
তো আপনি কাড়াটা কতদিন থেকে নিয়ে রেখেছেন?
কাড়া আমার তোমার আনা হলো এখন তোমার ওই আঘন মাস, তোমার দশ মাস হয়ে গেল আমার আনা, বুঝলে।
দশ মাস হয়ে গেল। তো
আর আমার কাড়া এটা আমার প্রথমে ছিল, আবার তিন বছর পরে আরো ঘুরে আমি ঘুরে আনলে।
এই আর কাড়া,
তো এর আগে কাকে দিয়েছিলেন আপনি কাড়াটা?
এই কাড়াটাই আমাদের।
এইটা পঞ্চায়েত বিক্রি করে তোমার সুখদেব মাহাতোকে,
তারপরে বেশি নিয়েছিল, তারপর ওগুলো বেশি
পঞ্চায়েত।
আর ও ও বিক্রি পঞ্চাশ সুখদেব মাহাতোকে, তারপর ও বিকলে তোমার বিছড়ি মুক্তি মাহাতোকে, আর ওর কাছে আরো ঘুরে ঘুরে এনেছি আমি তোমার এক লাখ দশ হাজার টাকা।
হুম, আপনি ঘোড়া নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ, যে যেটা আমার আমার এই গায়ে তোমার আলেই হবে আমার, যে যেটা অফার নেবে আসুক না, আমি তোমার বললি আমার গ্রাম আমার গ্রামের জন্য শুধু, হ্যাঁ শুধু যোগাযোগ করতে হবে রসিককে।
ওটা গ্রামের জন্য অফার অনেকেই আছে নাকি?
হ্যাঁ
আর ওইটা থাকছে তো,
হ্যাঁ, আর যেটা বললি তোমার পার মিনিট দেড় হাজার টাকা, ওটা সবার জন্যে, সবার জন্যে যে নাম দেবে আসুক।
ওটা সবার জন্য, মানে পার মিনিট দেড় হাজার।
হ্যাঁ, যে নাম দেবে তোমার চলে আসবে সবাই।
আর লড়াই সম্বন্ধে কিছু বলুন আপনাদের নিয়মে আসলে
আমাদের নিয়ম যেটা তোমার জেলা কমিটি দেখো, জেলা কমিটি আগে ছিল নাই, আমাদের বাসের পাড়া ছিল, গত বছর বাসের পাড়া ছিল নাই, এবার তোমার সারা হয়তো বাসের পাড়াও করবো। আর জেলা কমিটি তোমার কত বছর ছিল?
ওদের খাতা জমা করা আছে না?
হ্যাঁ, একটা তোমার মিটিংয়ে বাদ নাই কেন, এটাই মাত্র দশ টাকা হলে তোমার দিয়ে আসছে যেখানে মিটিং হয় তোমার,
হুম,
বুঝলে। রাম মাহাতো বাদ, রাম মাহাতো বাদ দিয়ে তো সত্যি কথা তোমায় বলতেছি, পুরুলিয়া ডিস্ট্রিক্টের মেলা আমার আগে সবার নিচের ওটা।
তো বাঁশ বাঁশের বেড়া ওটা করবেন না নয়?
হ্যাঁ বললি তো বাসের বেড়া থাকবে, গত গত
ওটা দিতেই
বাঁশের বেড়া থাকবে।
বছর ছিল না, এই বছর করবো।
হবে,
আর ওই যেটা মদ
ওটা চলছে।
ওগুলা প্রথমে চলো হয়ে যেত, ইয়ার সোনাডুংলে চলো চালু হয়ে যাবে না, আমার মেলায় চালু হবে ওগুলো, আমি ভিডিওটা বলে দিচ্ছি তোমাকে।
হাড়িয়া কান্দি
হ্যাঁ হ্যাঁ, তাহলে সব কিছু অ্যাভেলেবেল ছিল সকালে, আমার মেলায় চালু হবে।
ওইখানে চালু আছে। আর ওই যে রসিকের ব্যাপারে কাড়া লড়াই যে সাম করাবে সেটার ব্যাপারে,
হ্যাঁ, ওটা তিনজন আছে, যেটা সারাই চলছে, এটা তো সবার জন্য যেটা চলছে সেটাই সবার জন্যই হবে না ওটা, না আমার জন্য আমি ভেনু করে দেবো ওটা, বলো তবে ওটা সবার জন্য যেটা চলছে সেটাই সেটাই হবে।
মালিক একজন আর কাড়ার দুজন। হুম, মালিক কাড়ার মালিক শুনলে, কাড়ার মালিক একজন আর দুজন রসিক।
মানে ওই কাড়ার মালিক থাকবে আর
হ্যাঁ, আর
হ্যাঁ, আর দুজন।
রসিক দুজন নাকি?
দুজন রসিক।
হুম, ওটা করলাম
আমার শুধু নামটা দেখ না, আমার এটাই আমার ইয়া আছে তোমার ইউটিউবে, আমি তোমাকে জোড়াত করে বলছি যে আমার কাছে শুধু নামটা দেখ,
খুশ।
আমি তোমাকে এটাই অনুরোধ করে বলছি দাদা, বুঝলে? নমস্কার, বুঝলে? আমার কাড়ার সাথে নামটা দেখ।
শুনলেন তো বন্ধুগণ, এই নিতাই মাহাতো বড় ছেলের সাথে আমি সাক্ষাৎকার করলি, অনেক কিছু অফার দিয়ে দিলেন রসিকদের জন্য। আপনারা জোড়া করে জোড়া করার জন্য যোগাযোগ করতে পারেন এনার সাথে। এরপর আমি এনার কাড়া ভিডিও দেখাচ্ছি বর্তমান কেমন অবস্থায় আছে, আপনারা দেখতে থাকুন। নমস্কার।
শ্রীরাধা শ্রীরাধা তার সাবরাইকে দেখতে না পেয়ে একাকিনী যমুনায় গান গাইতে গাইতে স্নান করছে।
মাইরি বাসিয়া দারুণ সে মাইরি বাসিয়া।